নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের চিংড়ির একটা রেসিপি শেয়ার করছি। চিংড়ির বিভিন্ন রকম রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা খুব কম সময় আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের চিংড়ির এই রেসিপিটি। এখানে মাঝারি সাইজের তিনশো গ্রাম চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে যেই পাত্রটাতে আমি রান্নাটা করব সেটার মধ্যে কিছুটা ডুম করে কেটে নেওয়া কুমড়ো নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি ডুম করে কেটে নেওয়া কিছুটা আলু। তবে কুমড়ো আলুর থেকে কিন্তু একটু বড় করে কেটে নিতে হবে, যেহেতু কুমড়োটা একটু নরম আর আলুটা একটু শক্ত, তাই কুমড়োটা একটু বড় করে কাটতে হবে। এবারে এর মধ্যে চিংড়ি মাছটাও নিয়ে নিলাম। আর নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি, এক চামচ ভাজা জিরের গুঁড়ো। জিরেটা আমি ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ, হাফ টিস্পুন চিনি আর বেশ হাত ভর্তি করে কিছুটা ধনে পাতা কুচি নিয়ে নিলাম। আর নিচ্ছি একটা বড় সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো কুচি, তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে, তবে কিন্তু খেতে বেশি ভালো হবে। এবারে সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যেদিন আপনাকে বাইরে কোনো কাজে হয়তো বেরোতে হবে, আবার রান্নাটাও করতে হবে, আপনি খুব কম সময়ে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও হবে অসাধারণ। সমস্ত কিছু ভালো মতো মেখে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হাত ধোয়া জল। তবে জলের পরিমাণটা কিন্তু খুবই কম, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজি থেকে যে জলটা বেরোবে তাতেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। আমি পাতিলেবুর রসটা দিতে ভুলে গেছিলাম, এখন অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পাতিলেবুর রসটা দিয়ে আবার একটু মেখে নিলাম। এবারে গ্যাস অন করে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম ফুটে উঠেছে আর সবজি থেকে জল ছাড়তে শুরু করেছে।
আলতো হাতে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। কুড়ি মিনিট পর দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে আর তেলটাও কি সুন্দর ওপরে উঠে এসেছে। এবারে ভালো মতো নেড়ে চেড়ে দেখে নিলাম কুমড়ো আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে একটা পাত্রে ঢেলে দিয়েছি। তাহলে দেখলেন তো কত সহজে কোনো রকম ভাজাভুজি ছাড়াই আলু কুমড়ো দিয়ে দারুণ টেস্টি একটা চিংড়ি মাছের রেসিপি তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি বাড়ির সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।